আমি বারাসাত থেকে আসছি। আমার দুটো হার্ট অ্যাটাক হয়েছিল। প্রথমবারটায় ওটি করতে হয়নি, ব্যাঙ্গালোর থেকে আমি ট্রিটমেন্ট করে চলে এসেছিলাম। দ্বিতীয়বার যে হার্ট অ্যাটাকটা হয়েছিল তখন আমি DrSatrajit Samanta ডক্টরের সঙ্গে যোগাযোগ হয় এবং উনি একটা ওটি করছিলেন চারনকে। সেই অবস্থায় ওখানে এত ভালো, উনি সেইখানেই ডেকে নেন এমার্জেন্সি বুঝে। হসপিটালের যে সমস্ত সমস্যা আছে সেগুলোকে উনি বাধা হিসাবে দেখেননি, উনি আমাকে নিয়ে যান ওখানে, সঙ্গে সঙ্গে ওটিতে ঢোকান, ঢুকে আমার এনজিওগ্রাম করেছিল, করে আমার ওয়াইফকে এবং আমাকে দেখিয়ে দেয় যে কোন জায়গায় ব্লকেজটা কতটা মারাত্মক আছে, ওখানে ওটি না করলে বিপদ হবে। উনি সঙ্গে সঙ্গে আমার ওটিটা করে দেন এবং খুব সুন্দরভাবে ওটি করেছেন, এত সুন্দর যে আমার জ্ঞান থাকতে থাকতেই আমি সব দেখতে পাচ্ছি। এবং স্টেন্ট বসিয়েছিলেন উনি, তারপরে একদিন দেড় দিন রেখে আমাকে হসপিটাল থেকে ছেড়ে দিয়েছিলেন। ফলে আমার হসপিটালের যে পয়সার বোঝা তাও কিন্তু উনি পেশেন্ট পার্টির দিকে তাকিয়ে করেছেন। এবং আমি ধরুন 21 সালে আমার এই ওটিটা হয়েছিল, আজকে 25 সালের শেষ মুহূর্তে দাঁড়িয়ে এখনো পর্যন্ত আমার হার্টের কোনো সমস্যা দেখা দেয়নি। কিন্তু দুঃখের বিষয়, আমার সুগার এটা অনেকদিন ধরে আছে, প্রায় 20 বছর ধরে। সেই সুগারের কারণ উনি ওষুধ দিয়ে কন্ট্রোল করে রেখেছিলেন ঠিকই, কিন্তু গত এক মাস ধরে আমি, এক মাসের বেশি হবে, আমি ওই রাত্রিবেলায় মিষ্টি খাওয়ার একটা প্রবণতা হয়, পরে রোজ ওই দুটো তিনটে করে মিষ্টি খেতাম রাত্রিবেলায়, ফলে সুগারটা অসম্ভব বেড়ে গেছে। আজকে ওনাকে দেখালাম, উনি ওনার ব্যবহার এত ভালো যে আমার যে প্রেশার ব্রেকডাউন করে যাচ্ছে, স্লো মানে লো প্রেশার হয়ে যাচ্ছে, সেটাও পর্যন্ত ওনার ব্যবহারে সেরে যায়। এবং উনি একটা প্রেশার ওষুধ কমিয়ে দিয়েছেন এবং বলেছেন ওটা কোনো অসুবিধা নেই, আপনি কাজকর্ম যেমন করছেন করবেন, কিন্তু মিষ্টিটা খাবেন।
আমি স্বেচ্ছায় এই রিভিউটা দিতে রাজি হলাম। তার কারণ হচ্ছে যে কোনো মেয়ের হাজব্যান্ডের যদি কোনো রকম সমস্যা হয় তাহলে বোঝাই যাচ্ছে যে কি রকম বিপর্যস্ত হয়ে দাঁড়ায়। তো আমার হাজব্যান্ডের সেকেন্ড অ্যাটাকটার সময় আমরা এই ডাক্তারবাবুর খোঁজ পাই এবং প্রথম দিনই কথা বলে আমি মুগ্ধ হয়ে যাই, কারণ ব্যবহারে তো মানুষের অর্ধেক অসুস্থতা সেরে যায় বলে আমি মনে করি। ওর অপারেশন হয় এবং তারপর বারবার আসি। যে কথাটা বলার জন্য আমি বেশি উদ্গ্রীব, আমার হাজব্যান্ড তো সবটাই বললেন যে সব সময় উনি দেখছেন, ভালো পরামর্শ দিচ্ছেন, কিন্তু আমি মনে করি উনি নিজে কিন্তু একটা দৃষ্টান্ত। উনি নিজেই মেকওভার করেছেন, নিজেকে নিজে উন্নত করেছেন এবং উনি আগে যেমন ছিলেন উনি দৃষ্টান্ত দিয়ে দেখিয়েছেন যে চেষ্টা করলে কি না হয়। উনি নিজেই নিজেকে আরো সুন্দর করে তুলেছেন, ব্যবহার তো বরাবরই ভালো। তো ওনার কাছে দেখিয়ে এসে এত হ্যাপি যে হাজব্যান্ডের যে শরীর খারাপটা হয় সেটার থেকে সুন্দরভাবে উনি বের করে দিতে পারেন। এর থেকে বড় শান্তি তো আর কিছু হয় না মেয়েদের জীবনে। ধন্যবাদ।